চাঁদা না দেওয়ায় এবার এক ব্যক্তিকে দাড়ি ধরে টানাটানি ও হেনস্থা করার অভিযোগ উঠেছে। এরই মধ্যে অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
আবার দোকানে ঢুকেই গালি দিয়ে আমার দাড়ি ধরে থাপ্পড় দেয় এবং আমাকে মারবে, দোকান করতে দেবে না, দোকান বন্ধ করে দিবে।
দর্শক শ্রোতা, চাঁদা না দেওয়া এক দোকানদারকে এটা কি করলেন বিএনপি নেতা। দর্শক শ্রোতা, তার দাড়ি ধরে তাকে মারধর করা হলো। যে নবী সুন্নত ছিল সেই নবী সুন্নত ধরে টানা হেসরা। এইদিকে এবার সেই বিএনপি নেতা, সিনিয়র নেতাকে গ্রেফতার। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ বিভিন্নভাবে চাঁদাবাজি করতেন, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরও এখনও সেই চাঁদাবাজি কমছে না, একের পর এক চাঁদাবাজি চলেই যাচ্ছে। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চাঁদা না দেওয়ায় এবার এক ব্যক্তিকে দাড়ি ধরে টানাটানি ও হেনস্থা করার অভিযোগ উঠেছে। এমনই একটি ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরই মধ্যে অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী। তবে 24 ঘন্টা পার হলেও অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ। মানিকগঞ্জ প্রতিনিধি সুজন খন্দকারের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন এসআই রাজ।
মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি আর মাথায় টুপি পরে দোকানে বসে কাজ করছেন এক ব্যক্তি। পাশে আছেন আরো কর্মচারী। এমন সময় বাইরে থেকে সেবা নিতে আসেন আরেক ব্যক্তি, কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি হঠাৎ করে পাঞ্জাবি পরা ব্যক্তির দাড়ি ধরে টানাটানি শুরু করেন। সেই সাথে অকথ্য ভাষায় গালাগালি সহ মারধরেরও অভিযোগ উঠেছে নাসিম ভুইয়া নামের ওই ব্যক্তির বিরুদ্ধে। জানা গেছে, চাঁদা না দেওয়ায় নাকি এমন ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত ব্যক্তি। ২৩ জুন রাত ৯টার দিকে মানিকগঞ্জের ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামের এক দোকানের ভেতরে ঘটে এ ঘটনা। ঘটনাটির একটি ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অভিযুক্ত নাসিম ভুইয়া ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকার মোশাররফ হোসেন ভুইয়া ওরফে বাচ্চু ভুইয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি টিন ব্যবসায়ী। বর্তমানে তিনি পলাতক।
হেনস্থা ও মারধরের শিকার ভুক্তভোগী আলী আজম মানিক ঘটনার পরপরই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী জানান, অভিযুক্ত নাসিম বিভিন্ন সময় তার দোকানে নানা ধরনের কাজ নিয়ে আসত, কিন্তু কাজ শেষে কখনো ঠিকমতো টাকা পরিশোধ করতেন না। পাওনা টাকা চাইলে বরং নানাভাবে ভয়ভীতি ও হুমকি ধামকি দেওয়া সহ উল্টো চাঁদা দাবি করেন তিনি। আর চাঁদা দিতে অনীহা প্রকাশ করলে অভিযুক্ত নাসিম ভুক্তভোগী আলী আজম মানিককে ব্যবসা করতে দেবে না বলে হুমকিও দেন।
গতকাল তারা তিনজন লোক আসছিল, হয়তো বা পরিকল্পনা করে যে আমাকে কোনো হেনস্থা করবে বা অপমান অপদস্থ করবে, এই জন্য অনেক এলোমেলো দলিলের কাগজপত্র নিয়ে আসছে, যেগুলো দিয়ে আবেদন করা সম্ভব না। এরকম আমার এসে জোরপূর্বক বলতেছে এটা আবেদন করে, আমি তো এলোমেলো কাগজ দিয়ে তো ভাই আবেদন করা সম্ভব না, আপনি একটু গুছাইয়া দেন আর হলো লিখে দেন কোন টাকাটা কত শতাংশ আপনাদের খারিজ হবে। চলে যাওয়ার পরে ওরা আমার একটা চাপ প্রয়োগ করে যে তুমি আবেদন করে দেওয়া লাগবে। তো ভাই ইতিমধ্যে 9টা বেজে গেছে, আমার দুই ছেলে বাচ্চা ছোট, ওরা আমাকে ছাড়া খায়ও না ঘুমায় না, আমার 9টায় বাড়ি যেতে হবে, এখন করতে পারবো না। দোকান থেকে বেরিয়ে তারা তিনজন লোক ছিল, তিনজনে কি আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে এসে আবার দোকানে ঢুকে আমার দাড়ি ধরে আমার চর থাপ্পড় দেয়, বিভিন্ন হুমকি টুমকি দেয়।
মামলার বিষয়টি নিশ্চিত করেছেন ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি জানান, লিখিত অভিযোগ পেয়েছি, অপরাধীর বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজকে লিখিতভাবে যে আজম সাহেব যে আছে, যে ঘটনার শিকার অভিযোগ করছে, আমরা একটা মামলা নিয়েছি। এই ব্যাপারে মানে আইনগত যে ব্যবস্থা গ্রহণ করে আমরা সর্বোচ্চভাবে সেই কাজটা করবো আর কি। এবং যেহেতু এই ধরনের একটা সেন্সিটিভ একটা বিষয়ের সাথে জড়িত, তাকে তো গ্রেপ্তার করতেই হবে, আমরা তো সর্বোচ্চভাবে চেষ্টা করবো।
এদিকে ভিডিওটি শেয়ার করে অভিযুক্ত নাসিমের বিচারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ভিডিওটি শেয়ার দিয়ে ক্যাপশনে সার্জিস লিখেন, যত পরিচয়ই থাকুক না কেন এই নরপশুর শাস্তি নিশ্চিত করতে হবে।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আলী আজম মানিক একজন কম্পিউটারের দোকানদার। আমি কম্পিউটারে বিভিন্ন কাজ করি, অনলাইনের কাজ, ফটোকপি, ছবি তোলা টোলা সব কিছু। উনি আমার কাস্টমার হিসেবে আসতেন, উনি মাঝে মাঝে আসেন, আইসে কাজ টাজ করান, কিন্তু যে বিল, তার যে বিল আসে টাকা, সে টাকা তিনি পরিশোধ করেন না। ওই 100 টাকা বিল আসলে 10-20 টাকা দেন, টাকা চাইলে তিনি আমার উপর চোখ রাঙান, বিভিন্ন হুমকি টুমকি দেন। আর উনি এলাকার স্থানীয়, পাশেই বাড়ি, সেই ভয়ে আমিও তেমন কিছু বলতাম না। গতকালকে তিনি আমার কাছে কাজের অজুহাতে আসছেন কিছু এলোমেলো দলিল নিয়ে, যেগুলো আমার করা সম্ভব হয় নাই, আমার হাতে সময়ও ছিল না, তারপর আরো অন্যান্য কাজ ছিল, বিভিন্ন কারণে আমি করতে পারি নাই। না করতে পারার কারণে সে আমার উপর চাপ প্রয়োগ করে। চাপ প্রয়োগ করলে আমি বলি, না ভাই, আমার করা সম্ভব না, আমার এখন সময় নেই। তখন সে আমাকে <clears throat> গালাগালি করে, আমাকে বিভিন্ন হুমকি দিয়ে দোকান থেকে বাইরে বের হয়ে যায়। বাইরে বের হয়ে তার সাথে আরো দুজন লোক ছিল, তাদের সাথে কি পরামর্শ করে, পরামর্শ করে আবার দোকানে ঢুকেই গালি দিয়ে আমার দাড়ি ধরে, থাপ্পড় দেয় এবং আমাকে মারবে, দোকান করতে দেবে না, দোকান বন্ধ করে দেবে, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, এরকম হুমকি ধামকি দেয়। আমি তখনই গিয়ে থানায় যাই, হাসপাতালে যাই। হাসপাতাল থেকে ব্যান্ডেজ করে এসে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি এখানে ব্যথা পাই, দাড়িতে ব্যথা পাই, প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি গিয়ে থানায় যাই। থানার ওসি স্যারের সাথে কথা বলি। ওসি স্যার আমাকে আশ্বস্ত করেন যে একটা অভিযোগ দেন, আমরা ব্যবস্থা নিচ্ছি। পরবর্তীতে আজকে দুপুরে তারা যাচাই বাছাই করে ইনভেস্টিগেশন করে আজকে দুপুরবেলা মামলা এন্ট্রি করেছে। এটা আমি শেষ খবর জানি আর কি। ব্যবসায়ী মানুষ, আমি কোনো প্রকার রাজনৈতিক দলের সাথে জড়িত নই এবং আমি সময়ও পাই না কোথায় যাওয়ার, শুধু ব্যবসার কাজে। আর সে রাজনৈতিক দল বলতে সে আসলে রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে খায়। 5ই আগস্ট অপরাধী নাসিম ভুইয়া, আমি এর আইনগত সুষ্ঠু বিচার চাই।
এই ঘটনাটা ঘটছে গতকালকে রাতে। তো এটা অভিযোগ প্রাপ্তির পর আমরা বিষয়টা একটা মামলা নিয়েছি। হ্যাঁ, মামলা নেওয়ার পরে আমরা এটা প্রাথমিক তদন্ত করতেছি এবং এই মামলার যে প্রধান অ্যাকিউজড আসামি তাকে আমরা ধরার জন্য থানা পুলিশ সহ আমাদের যে ডিবি টিম বা আদার্স সংস্থা যারা আছে তারা কাজ করতেছে। ইনশাল্লাহ এটা খুব দ্রুতই তাকে গ্রেপ্তার করা হবে। এবং একজন না।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।